বিরাট কোহলির আউট মানেই যেন ভারতীয় সমর্থকদের হৃদয়ে ভাঙনের ঝড়। কিন্তু এবার ঝড়টা উঠেছে একটু অন্যভাবে। নিউজিল্যান্ডের গ্লেন ফিলিপস দুর্দান্ত এক ক্যাচে কোহলিকে সাজঘরে ফেরানোর পর সামাজিক মাধ্যমে হুঁশে উঠেছেন কোহলি ভক্তরা। তবে মজার ব্যাপার হলো, আসল গ্লেন ফিলিপসের বদলে গালির বন্যায় ভেসে যাচ্ছে ফিলিপস নামে এক টেকনোলজি কোম্পানি। ক্রিকেটটা ভারতীয়দের কাছে শুধু খেলাই নয়, রীতিমতো ধর্ম। আর বিরাট কোহলি তো এই ধর্মের অন্যতম দেবতা। তাই তিনি আউট হলেই শুরু হয় প্রতিশোধের অভিযান। গ্লেন ফিলিপসের সেই দুর্দান্ত ক্যাচের পর ইনস্টাগ্রামে ঝাঁপিয়ে পড়ে ভারতীয় সমর্থকরা। কিন্তু আসল গ্লেন ফিলিপসের বদলে বেহুদাই গালি খেতে থাকলো ফিলিপস কোম্পানির অফিসিয়াল পেজ। যারা মূলত স্বাস্থ্য খাতে কাজ করে, নিত্য নতুন প্রযুক্তি আবিষ্কার করে, তারা এখন কোহলি ভক্তদের রোষানলে পড়েছে। এটি প্রথমবার নয়।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
রঞ্জি ট্রফিতে কোহলিকে বোল্ড করেছিলেন রেলওয়ে দলের পেসার হিমাংশু সাংওয়ান। মুহূর্তেই হাজার খানেক হেট কমেন্ট নামিয়ে দিল কোহলি ভক্তরা। কিন্তু মুশকিল হলো, ইনস্টাগ্রামে সেই পেসারের কোনো আইডিই ছিল না। গালির শিকার হলেন এক নিরীহ ব্যক্তি, যিনি শেষমেশ লাইভে এসে বোঝাতে বাধ্য হলেন যে তিনি আসলে কোনো ক্রিকেটারই নন। এমন ঘটনা কম হয়নি। যে কোনো দেশের যেই কোহলিকে আউট করুক, তাকে নিয়েই তেড়ে ফুঁড়ে ওঠেন ভারতীয়রা। মাঝে মাঝে ভুল করে গালাগালু করে বসেন নিরীহ মানুষদের। আবেগ তো থাকবেই, কিন্তু সেটাকে একটু সংযত করলে হয়তো আরেকজনের জীবন অতিষ্ঠ হয়ে উঠবে না। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।